হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। মেহেক যখন দাঁড়িয়ে আছে তখনই তার বোনেরা এসে বলে, তোমাকে আজকে যেতে হবে। কোথায়? বিয়ের শাড়ি, গহনা, ম্যাচিং ব্লাউজ, লিপস্টিক যা কিছু প্রয়োজন সবটা কিনতে হবে না? এতটা দেরি করলে চলবে? গীতা তো আমাদের সবাইকে রেডি হতে বলেছে, আমরা রেডি হয়ে বসে আছি, শুধু তোমার অপেক্ষা। মেহেক বলে, আমি যাবো না, আমার হাত পায়ে ব্যথা করছে, আমি বাড়িতে থাকবো। তাই বুঝি? কালকে বরের সাথে তো খুব ক্যান্ডেল লাইট ডিনার কাটিয়ে এলে, আর আজকে তোমার এরকমটা মনে হচ্ছে? এরপরে তো লং ড্রাইভ, খাবার খেতে যাওয়া, ক্লাবে গিয়ে নাইট পার্টি করা, আরও প্রেমটা জমে ক্ষীর হয়ে যাবে, তখন তো কাউকে প্রয়োজন পড়বে না। মনে হচ্ছে এখানে যে যার বিয়ে তার ঘুম নেই, বাড়ির লোকের কোনো মাথা ব্যথা নেই, এরকমই কি? আর আজকে যা কিছু হচ্ছে সেটা কিন্তু কোনোভাবেই মেনে নেব না। তোমাকে যেতেই হবে মেহেক, চলো, তোমার পছন্দের সব কিছু কিনবো তো। তখনই হঠাৎ মেহেকের ফোনটা বেজে ওঠে, আর ফোনটা কেড়ে নিয়ে যায় তার বোন। নিয়ে গেলে লাউড স্পিকারে দেয়। ওপাশ থেকে অঙ্কিত বলে, কি ব্যাপার মেহেক, তুমি কেন কথা কেন বলছো না? ওদিকে আর কয়েকজন মিলে মেহেকের মুখ চিপে ধরে আছে। আমি বুঝতে পারছি তুমি যে প্রকৃতির লাজুক মেয়ে, তুমি কথা বলতে পারবে না, কিন্তু বিশ্বাস করো আমি বুঝতে পেরেছি তুমি আমার মুখ থেকে I love you এইটা শুনতে চাইছো, তাই তো? আমি বলে দিলাম, এখন তোমার টান, তুমি বলো প্লিজ। তখনই সবাই মিলে I love you two বলে চিৎকার করে ওঠে। মেহেক বলে, দেখো তোমার সঙ্গে সবাই মজা করছে, তুমি ওদের কথা বিশ্বাস করো না, আর কোনো কথা তুমি এমন বলো না, আমাকে ওরা আটকে রেখেছে আর তোমার সঙ্গে মজা করে ইয়ার্কি করছে, তুমি বুঝতে পারছো তো? বাবা, এখনই আবার তুমি করে কথা বলা হয়ে গেল? মেহেক, তুমি অঙ্কিতকে খুব ভালোবেসে ফেলেছো তাই না? ওকে নিয়ে নতুন করে বাচ্চার স্বপ্ন দেখে ফেলেছো। ফোনটা কেড়ে নিয়ে মেহেক সেখান থেকে চলে যায়। বোনেরা যেতে চাইলে কাকি বলে, না, এখন একটু প্রেম করার সময় দাও, বিয়ের আগে থেকে শুরু করে বিয়ের পর পর্যন্ত। তারপরে তো এই কোমরে আঁচল গুজে রান্না বান্না হাতা খুন্তি নাড়তে হবে, আর সংসারে ঝগড়াঝাটি অশান্তি, তখন তো প্রেম করার কোনো সুযোগই পাবে না। সবাই হাসাহাসি করে। মেহেকের সঙ্গে অঙ্কিত কথা বলে। মেহেক জানায় ওরা খুব বিচ্ছু, ওরা যে কোনো মুহূর্তে যাই কিছু করতে পারে, ওদের কোনো কিন্তু বিশ্বাস নেই। তাই তুমি খালি বিয়ে করো না, এরপরে বুঝতে পারবে তোমাকে কতটা কি করতে হয়, সাবধানে থাকতে হবে কিন্তু। গীতা কেসটা স্টাডি করছে, আর তখনই একের পর এক পৃষ্ঠাগুলো পড়ছে, আর সেখানেই দেখছে অঙ্কিতের বাবা অম্লান চ্যাটার্জির নাম লেখা রয়েছে। আর সেটা দেখে খুব ভয় পেয়ে যায় গীতা। ভাবে একটা ফোন করে দেখি তো, শিওর হই এটা কি সত্যি অঙ্কিতের বাবা কিনা, আর এই কেসে ওনার নাম কি করে আছে। তখনই ফোন করলে বলে, আমি অম্লান চ্যাটার্জি বলছি, আপনি কে? আচ্ছা, আপনি কি অঙ্কিতের বাবা? হ্যাঁ। আপনার ছেলের বিয়ে ঠিক হয়েছে মুখার্জি পরিবারে, আর আপনি একটা অফিসে চাকরি করতেন না, বহু জাগৃতিক সংস্থা নামে? হ্যাঁ করতাম তো। সেখানেই তাহলে ঝর্ণা চৌধুরীর স্বামী সঞ্জয় চৌধুরীর কে আপনি চিনতেন? ওনার এই চলে যাওয়া, গুম হয়ে যাওয়া, এইসব কিছুর পেছনে কে বা কারা রয়েছে আপনি জানেন? তখনই ফোনটা কেটে দেয়।
গীতা ভাবে যে কি ব্যাপার, উনি ফোন এরকম করে কেটে দিলেন কেন? আর এই অঙ্কিতের বাবার সঙ্গেই কেন এতটা ভালো সম্পর্ক অগ্নিজিৎ মুখার্জির? কেনই বা এখন আবার মেহেকের সঙ্গে অঙ্কিতের বিয়ে দিতে চাইছে? এগুলো নিয়ে নানা ধরনের প্রশ্ন গীতার মনে কাজ করছে। অগ্নিজিৎ মুখার্জি ফোন করেছে অম্লান চ্যাটার্জিকে, বলে যে আপনারা চিন্তা করবেন না, বাড়িতে পুজো, সামনে কেনাকাটি হচ্ছে, তার মধ্যে আশীর্বাদ, আবার তারপরে বিয়ের অনুষ্ঠান, সবাই যে কি আনন্দ কি মজা করছে না, আপনারা আমাদের বাড়িতে আসলেই দেখতে পারবেন যে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কত আনন্দ হয়। আর বাড়িতে যেহেতু পূজা উৎসব পালন করি তাই খুব মজা হয়, অনেক লোকজন ভিড়ভাট্টা থেকেই থাকে সবসময়, আপনারা আসলে এবার বুঝতে পারবেন। ঠিক আছে, তাহলে নেমন্তন্ন রইল, আসবেন। গীতা দাঁড়িয়ে আছে একটা ফাইল হাতে। তখন গীতার মুখটা শুকনো দেখে অগ্নিজিৎ বলে, কি ব্যাপার, তুমি আমাকে কিছু বলবে? কোনো কেস নিয়ে স্টাডি, কোনো কথা বা কোনো পরামর্শ আছে কি? হ্যাঁ। কি কেসে? আপনি আগে বলুন যে আমাকে সঠিক তথ্য দেবেন, তাহলেই বলবো। ঠিক আছে, দেবো। আচ্ছা, ঝর্ণা চৌধুরীর স্বামী সঞ্জয় চৌধুরী যে অফিসে চাকরি করতো সেখানে অম্লান চ্যাটার্জি কি করছিল? সেও তো ওখানে চাকরি করতো। গীতা, তুমি কিন্তু এবার কাদা ছোড়াছুড়ি করছো, আমি বুঝতে পারছি না বাবা, আপনি কি দেখে অঙ্কিতের সাথে মেহেকের বিয়েটা ঠিক করলেন? মেহেক কিন্তু অঙ্কিতকে ভালোবেসে ফেলেছে, ওকে নিয়ে স্বপ্ন দেখছে, ওকে নিয়ে বিয়ে করে সুখী হবে। আপনি বুঝতে পারছেন তো এই স্বপ্ন ভেঙে গেলে কি হবে? আমি এই কেসটা লড়া শুরু করলে অনেকের মুখোশ খুলে আসবে, তখন কি হবে? তুমি এই কেসটা লড়বে না, পরিবারের সমস্ত সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সমস্ত সুখ শান্তি উড়ে যাবে। তুমি সেটা কি করে চাইছো গীতা? আমি জানি যে তুমি এটা করতে পারবে না। আমি যে আমার নিজের পেশার সাথে কখনো বেইমানি করি না, আর আমি আপনাকেও বেইমানি করতে দেব না গীতা। হ্যাঁ, এখন যে দাঁড়িয়ে কথা বলছি সেটা গীতা এলএলবি বলছে। আমি এই কেসটা জিতবো, আমি আপনাকে তুড়ি মেরে চ্যালেঞ্জ করলাম। আর যদি না জিততে পারি তাহলে এক কাপড়ে গীতা এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, আপনি শুধু দেখতে থাকুন। ওই ঝর্ণা চৌধুরীরও তো রায় পাওয়ার অধিকার রয়েছে, বলুন। না, ও কোর্টের চক্কর কাটতে কাটতে একদিন হাঁপসে যাবে, আর তখন এই কেসটা থেকে নিজে থেকেই সরে যাবে, কেসটা ক্লোজ হয়ে যাবে, এটাই আমি চাইছি। না, ও ক্লান্ত হয়ে গেলেও আমি যে যাব না, কারণ এই কেসটা আমি হাতে নিয়েছি আর আমাকে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করতে হবে। কেন অঙ্কিতের বাবার সাথে এই নাম জড়িয়ে রয়েছে, কেন আপনি অঙ্কিতের সঙ্গে মেহেকের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন, এই সব কিছু কি সত্যি কাকতালীয় নাকি কোনো যোগসূত্র রয়েছে, সেটাও তো আমাকে জানতে হবে। বাবা, আপনি কেন বুঝতে পারছেন না, ওই কৃপানের সঙ্গে মেহেকের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত আপনার সব থেকে বড় ভুল সিদ্ধান্ত ছিল। এরপরে আবার আপনি ওই কাবিয়ার সঙ্গে আপনার ছেলে স্বস্তিকের বিয়ে দিতে চেয়েছিলেন, সেটাও ভুল ছিল। এখন কি তাহলে এই অঙ্কিত এবং মেহেকের বিয়ে দিতে চাইছেন, সেটাও ভুল সিদ্ধান্ত? গীতা, তুমি বেশি পাকামি করো না, কেন বুঝতে পারছো না? এইসব করতে গেলে অনেক বড় ঝামেলা হবে। কি হবে? কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে? বেরোক না।
গীতা এরপরে রেগে চলে যায়। যাওয়ার সময় ঠাম্মি সামনে পড়ে, কিরে তোর শ্বশুর এবং বৌমার মধ্যে আবার কেস নিয়ে লড়াই হচ্ছে? বলতো কি হয়েছে, আমি সমাধান করে দিই। না ঠাম্মি, আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি এমন কোনো কথা বলো না যেটা আমি রাখতে পারবো না। ঘুড়ি উড়ানোর দিন আমি ইচ্ছে করে ঘুড়িটা ছেড়ে দিয়েছিলাম যাতে অগ্নিজিৎ মুখার্জির মুখে হাসি দেখতে পারি। সেটা সাংসারিক ব্যাপার, কিন্তু আমি আমার নিজের প্রফেশনের জায়গায় ওনাকে এক চুল জায়গা ছাড় দেবো না। কেনই বা ছাড়বো, বুঝতে পারছো সেটা? এই বলে গীতা চলে যায়। আচ্ছা অগ্নিজিৎ, বলতো তুই কেন এই কেসটা গীতাকে লড়তে দিতে চাইছিস না? কি এমন বারুদ লুকিয়ে আছে, কি রহস্য যেটা তুই জেনে শুনে সবকিছু ধামাচাপা দিচ্ছিস? মা, ও এই কেসটা লড়লে পুরো সংসারটা ছারখার হয়ে যাবে, ও বুঝতে পারছে না, ওকে আমি নানাভাবে বুঝিয়েও পারছি না। তুমি ওকে বুঝাও। আমি কি করে বোঝাবো, পারবো না তো। তখনই ভজন ফোন করে, বলে ঝর্ণা চৌধুরী কিন্তু প্রেস ব্রিফিং করছে, আর সেখানে আপনার এবং গীতার সমস্ত কেচ্ছা কাহিনী তুলে ধরবে। কি ভেবেছেন অগ্নিজিৎ মুখার্জি, এই কেসটা শেষ পর্যন্ত ঘুরে উল্টে আমার কাছে আসবে? ভজন, হ্যাঁ ঠিকই তো বলেছি, একদম চিৎকার করবেন না। তুমি আমার কাছে কেস স্টাডি করা শিখে তুমি আমাকে শেখাচ্ছ? এত বড় স্পর্ধা তোমার কি করে হয়? আপনি শুধু দেখুন না ওই ঝর্ণা চৌধুরীকে আমি তুড়ি মেরে কি করে ন্যায় বিচার পাইয়ে দিই। কেউ আমাকে আটকাতে পারবে না। আর যা হবে আমি সেটা দেখে নেব। আপনার এবং গীতার কোনো খাওয়াই থাকবে না। ভজন, তুমি কি মানুষ নাকি অন্য কিছু? না, আমি মানুষও নই, আমি পশুও নই। তাহলে তুমি কি এরকম করে সর্বনাশের খেলায় কেন মেতেছো? তুমি নিশ্চয়ই ঝর্ণা চৌধুরীকে অনেক কথা লাগাচ্ছ, যার কারণে সে এতটা বিগড়ে গেছে, প্রেস ব্রিফিং করতে রাজি হয়েছে। তোমার বুদ্ধি এই সব কিছু যে আমি বেশ বুঝতে পারছি। গীতা এসে ফোনটা কেড়ে নেয় আর বলে, এই ভজন, যখন ঝড় বাতাসে সমস্ত মানুষজন পশু পাখি আড়ালে লুকিয়ে যায় তখন ঈগল পাখি বেরিয়ে পড়ে, উপর থেকে সব কিছু দেখে আর তারপরে নিজের শিকারটা ঠিক খুঁজে বের করে। আমিও তাই করব। বেশি কথা বললে এক্ষুনি গিয়ে ভজন মিত্তি তোকে এমন ধোলান ধোলাবো, কোর্টের ভেতরে আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত, সেটা নিশ্চয়ই তুই জানিস। আর আমার শ্বশুরমশাইকে একদম থ্রেট দিবি না। আমি ঝর্ণা চৌধুরীর কেসটা লড়ছি বলে আমি আমার শ্বশুরমশাই হাত ছেড়ে দিয়েছি এরা ভাববি না। কোর্টে তোর সঙ্গে দেখা হবে ভজন মিত্তি। তোর মতো খারাপ জঘন্য পশুকে কি করে শায়েস্তা করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আমার পরিবারের দিক তাকালে এর ফল কিন্তু ভালো হবে না। গীতা তার শ্বশুরমশাইকে জানায় যে বাবা দেখুন, নিজের পেশার সঙ্গে সবসময় সৎ থাকতে হবে। আপনি যেমন আমাকে নিয়ে গর্ব করেন কেন, সেই জন্য আমিও চাই আপনাকে নিয়ে গর্ব করতে। তাই আপনি এমন কোনো কাজ করবেন না যাতে আমার খুব কষ্ট হয়, বুঝতে পারছেন তো? ঝর্ণা চৌধুরী অনেক কষ্ট পাচ্ছে, তার স্বামী বেঁচে আছে কিনা সেটাই শুধু জানতে চায়, এতটুকু কি জানার ওর অধিকার নেই? আপনি এই কেসে আমার পাশে থাকুন না, আমরা দুজনে মিলে এই কেসটা লড়ি। না, তুমি এই কেস লড়লে তোমার বিপক্ষে আমাকে পাবে গীতা, কখনো আমি তোমার পক্ষে থাকবো না। এই কেসটাতে এমন এমন কিছু ঘটনা রয়েছে যেগুলোকে ধামাচাপা দেওয়াই ভালো, তা না হলে এই সমাজে এই পরিবারের কেউ তোমার পাশে থাকবে না গীতা, তুমি একলা হয়ে যাবে। এই কেসটাতে কেউ তোমাকে হেল্প করবে না, তখন তুমি কি করবে? একদিন সমাজে তোমার দিকে আঙুল তোলা হবে, বলা হবে আজকে গীতার কারণে এইসব কিছু ঘটলো, আর আমার মেয়ে মেহেক এবং অঙ্কিতের বিয়ে কোনোভাবে যেন না ভাঙে, আমি কিন্তু এটা বরদাস্ত করবো না। মেহেক যখন ফোনে কথা বলছে তখনই গিনি এসে ফোনটা কেড়ে নেয়।
আর বলে, কি ব্যাপার, তোমার বউকে শপিং করতে নিয়ে যাও? ঠিক আছে, নিয়ে যেতেই পারি। কি হ্যাংলা বর্গ, তাতে কি হয়েছে, বউয়ের সাথে একটু সময় কাটিয়ে নেবো। ও শাড়ি গহনা যা যা কিছু কেনাকাটি প্রয়োজন সবটা আমি কিনে দেবো। তাহলে তো তোমার এখন থেকে পকেট ফাঁকা হয়ে যাবে। ও ফাঁকা করবে না তো কে করবে? ও আমার অর্ধাঙ্গিনী, সবসময় আমার বুকে থাকবে মেহেক, আমার বাড়িতে থাকবে, আমার হৃদয় স্পন্দন শুনবে। আমি ওকে মাথায় করে রাখবো। আমি ওকে যে ভালোটা বাসি সেটা দিয়ে সারাটা জীবন ও কাটিয়ে দিতে পারবে আনন্দে। মেহেক, তুমি আমাকে ভালোবাসো তো? যেটা শুনতে চাইছি সেটা বলো। মেহেকও তখন I love you two বলে দেয়। বাহ, তোমাদের প্রেম তো একদম সেই রসে টইটুম্বুর। তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছে মেহেক। এরকম করে কি করে পারলে ওকে নিজের করে নিতে? আমি আজ পর্যন্ত তোমার বদ্দাকে পারলাম না। এই মানুষটা আদৌ কি কিছু শিখবে কিনা জানি না। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মেহেক অঙ্কিতের বিয়ে নিয়ে গীতা অগ্নিজিৎকে সাবধান করলো। আজকে যে তথ্য একের পর এক বেরিয়ে আসছে অঙ্কিতের বাবা সম্পর্কে, সেটার ওপর নির্ভর করে গীতা ভাবছে যে কোনো মুহূর্তে অঙ্কিতের বাবা ফেসে যেতে পারে। তারপরে কি হবে, কি ঘটবে, আসলেও কি মেহেক এবং অঙ্কিত একে অপরের সঙ্গে সংসার করতে পারবে, কিভাবে বা ঘর করবে, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।